জন্য।
এই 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 ড্রাইভার, কানে কালা নাকি?
কি হয়েছে কর?
চিৎকার করছি, শুনতে পাচ্ছ না?
জিনা পাইতাছি না। আজকালকার দিনে এই এই কয়ে ডাকলে মানুষ তো দূরের কথা, কোন গরু ছাগলও সাড়া দিব না।
Shut up! চাকরিতে নিশ্চয় নতুন, জানো আমি কে? কার সাথে তুমি বেয়াদবি করছো? মাল উঠাতে প্ল্যাটফর্মে গেলে না কেন? চুপ করে আছো কেন? উত্তর দাও, উত্তর দাও।
আমি আর উত্তর দিয়া কি লাভ? আপনার গলার আওয়াজ যে উঁচা, একলাই যথেষ্ট। আমি আওয়াজ দিলে মানুষে ভাববো স্বামী স্ত্রী ঝগড়া করতেছে।
You rascal, মনে হচ্ছে তোমার অনেক চর্বি জমে গেছে।
হ্যাঁ, আপনাদের মহলে তো চাকর বাকরের জন্য রোজ খাঁটি গাওয়া ঘি দিয়া পোলাও কোরমা রান্না হয়, তাই চর্বি একটু বেশি জমছে।
বেশি কথা না বলে লাগেজ গাড়িতে উঠাও।
হম, এমন মিষ্টি করে কইলে তো হয়। আসেন, জলদি আসেন। ওঠেন ওঠেন ওঠেন। হ্যাঁ, টের পাইবা এখন। যাও বাবা পঙ্খিরাজ, চলো। হুম।
বাবা, দিমাগের জ্বালায় আর বাঁচি না।
আমার ব্যাগ পড়ে গেছে। এই ড্রাইভার, গাড়ি থামাও। আমার ব্যাগ কাদায় পড়ে গেছে। ইডিয়েট, তোর কারণে আমার কাপড় নষ্ট হয়ে গেছে। এগুলো কে পরিষ্কার করবে, তুই না তোর বাপ? আরে আরে, আমাকে ফেলে কোথায় যাচ্ছিস? হ্যাঁ, স্টুপিড ইডিয়েট। বাসায় যাই, তারপর তোকে বোঝাবো।
আরে আরে, কি হয়েছে মামনি, কি হয়েছে? তোর এই অবস্থা কেন? আমাকে বল কি হয়েছে। তোর কথা লাগেনি তো?
না,
গাড়ি উল্টে গেছে?
না,
তাহলে কাঁদছিস কেন?
ওই বদমাশ শয়তানটা।
হয় আগে মন ভরে কেঁদে নিয়ে তারপরে বল, না হয় আগে বল তারপরে কান্নাকাটি কর।
আহা, তুমি ওকে ধমকাচ্ছ কেন? কতদিন পর মেয়েটা এসেছে। আচ্ছা মা বল, কি হয়েছে?
তোমার ওই নতুন ড্রাইভার ইডিয়েটটা এমন ভাবে গাড়ি চালিয়েছে যে আমার ব্যাগ কাদায় পড়ে গেছে, আর ওটা উঠাতে গিয়ে আমিও পড়ে গেছি। আমার সব কাপড় কাদায় নষ্ট হয়ে গেছে।
রানী,
ভাইয়া,
এক মিনিট। এই বাবুল, তুই টমিকে নিয়ে আমার বিছানায় শুয়ে দিবি, যা এখান থেকে।
ভাইয়া, তুমি এই বদমাশ ড্রাইভারটাকে ছাড়বে না। দেখো আমার কি অবস্থা করেছে।
আমি তোকে কথা দিচ্ছি বোন, ওই বেয়াদবটাকে আমি মেরেই ফেলবো।
আস্তে আস্তে, বোনের জন্য যখন এতই দরদ তখন নিজে স্টেশনে গেলে না কেন? বোনকে বাদ দিয়ে তখন তো কুকুর নিয়ে পাগল ছিলে।
ইয়ে মা, মানে
বোনকে বাসায় আনার চাইতে কুকুরকে ডাক্তার কাছে নিয়ে যা তোমার অনেক জরুরি ছিল। আর এখন সুযোগ পেয়ে খুব ভাইগিরি দেখাচ্ছ। আর তোমাকে বলি রানী, কতবার বলেছি মানুষের সাথে একটু ভালো ব্যবহার করো। আমি সুমনকে চিনি, ও একটু রাগী কিন্তু খুব ভালো ছেলে। ওকে নিশ্চয়ই তুমি রাগিয়েছ। বলো কি বলেছো তুমি ওকে?
কিছুই না, গাড়ি থেকে আমার ব্যাগ যখন কাঁধে পড়ে গেল তখন আমি বললাম, আমার কাপড় কে ধুয়ে দেবে, তুই না তোর বাপ?
ইয়ে
আর তখনই সে আমাকে ফেলে চলে এলো।
Good, very good. তুই মেয়াবাড়ির মেয়ের যোগ্য আচরণই করেছিস।
কি বলছো তুমি? পৃথিবীতে এমন কোনো বাবা আছে যে মেয়ের এমন আচরণের প্রশংসা করে? সুমন উচিত কাজই করেছে। রানীর আচরণের জবাব সে নিজেই দিয়েছে।
বেগম, যে আমার মেয়ের এই হাল করেছে তুমি তার পক্ষ নিচ্ছ? মেয়াবাড়ির ইজ্জত যে বেইজ্জত করেছে তাকে আমি এমনি ছেড়ে দেবো? মোবারক।
জি হুজুর।
তুমি দেখেছো তোমার ছেলের কত বড় স্পর্ধা, আমার মেয়ের কি অবস্থা করেছে?
হুজুর, আমার ছেলে বয়সের তুলনায় রাগটা একটু বেশি। ওর যদি কোনো ভুল হয়ে থাকে তার জন্য যা শাস্তি দেবেন আমি তা মাথা পেতে নেব।
বাবা, আমাকে প্রমিস করো তুমি ওকে শাস্তি দেবে, কঠিন শাস্তি দিয়ে তুমি ওকে চাকরি থেকে বাদ করে দেবে। ও যদি এখানে চাকরি করে তাহলে আমি আর এক মুহূর্তে বাড়িতে থাকবো না, সোজা শহরে চলে যাব।
শাস্তি ওকে পেতেই হবে। এখন যাও, হাত মুখ ধুয়ে নাস্তা খেয়ে নাও।
তোর উপরে আস্থা রেখে রানীমাকে তোকে আনতে স্টেশনে পাঠালো, আর তুই তার সঙ্গে চরম বেয়াদবি করলি। এই মিয়া বাড়ির পুরুষদের সঙ্গে ভালো ব্যবহার করিস না, তাই বলে মেয়েদের সঙ্গে ভালো আচরণ করতে পারিস না?
যার আচরণ ভালো তার সাথেই ভালো ব্যবহার করা যায়।
এই কাপড়গুলো তোর জন্য নষ্ট হয়েছে, তুই ধুয়ে দিবি।
এই সুমন, সুমন,
এই তুই কি আমার ঘরের বউ নাকি যে তোর কাপড় আমি ধুয়ে দেব? নিজে ধুতে পারিস না?
কি কি?
জি আরে হ্যাঁ, নিজের কাপড় নিজে ধো।
সুমন, সুমন, কি হচ্ছে সব? কেঁদো না মা, শান্ত হও। দাও তোমার কাপড় আমি ধুয়ে দেবো, যাও তুমি গিয়ে রেস্ট নাও।
লজ্জা শরমের মাথা খেয়েছিস নাকি?
লজ্জা শরম থাকলে কি প্রেম করা যায় সুমন?
ওই যে
কারোর উপর প্রেমের নজর পড়লে লজ্জা শরম সিন্ধুকে বন্দি করে রাখতে হয়।
এই, আমি কি তোর ইয়া নাকি?
তুই আমার ইয়ে আর আমি তোর ইয়ে।
সেমরে ঢং দেখলে আর বাসি না। এই তোরে এক পেঁচাল আমার আর ভালো লাগে না।
এই এই শোন না সুমন,
গ্রামের রাস্তায় ঘুরছি, ফিরতে রাত হবে। হ্যাঁ হ্যালো, গায়ের রাস্তায় কি সুন্দর গোলাপ ফুটে রয়েছে।
এই গোলাপ তো রাস্তায় শোভা পায় না।
হ্যাঁ তাহলে চল আমার ড্রয়িং রুমে সাজায় রাখি।
চল।
তোমরা
তোমাকে একটু আদর করি।
বাড়িতে যা।